টাঙ্গুয়ার হাওরের দুইটা হিডেন ঝর্ণা সহ পাঁচটা আনকমন স্পটের কথা এখনই জেনে নিন, কারণ এরপরে এটা আনকমন থাকবে কিনা who knows. এই হিডেন স্পটগুলো আসলে কোথায়, কিভাবে যাবেন, কেমন খরচ হবে, সবকিছু বলে দিব এই ভিডিওতে। সো আপনার নেক্সট ডেস্টিনেশন টাঙ্গুয়ার হাওর হয়ে থাকলে don't skip this video. First one Rajai ঝর্ণা, যেটা বারিক্কা টিলা থেকে মাত্র 15 মিনিট ডিস্টেন্সে লোকেটেড। আমরা যখন গিয়েছিলাম তখন বেশ ভালোই পানি ছিল অ্যান্ড দেখতে অসম্ভব সুন্দর। নাম্বার 2 লালঘাট ঝর্ণা। এটা বেসিক্যালি একটা ইন্ডিয়ান বর্ডার, যেখান দিয়ে মেঘালয়ের পানি আসে অ্যান্ড নিচে থাকে প্রচুর লাল পাথর, সো ইন রিয়েল দেখতে অনেক বেশি সুন্দর। থার্ড প্লেস হলো সাদা পাথর, যেটা সিলেটের সাদা পাথরের এক্স্যাক্ট ডিউপ ছিল। যদিও এখন আগের মতো বাল্ক অ্যামাউন্টের পাথর কিংবা পানি নেই, কিন্তু ভিউটা কিন্তু আমার কাছে একদমই আনবিটেবল মনে হয়েছে। ফোর্থ প্লেস is Barachhara বাজার। এটা বেসিক্যালি এই এরিয়ার হোলসেল মার্কেট। এখানে খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে আপনারা চকলেট, স্ন্যাক্স, কসমেটিক্স অনেক কিছুই পেয়ে যাবেন। অ্যান্ড লাস্ট স্পট হচ্ছে মিনি সুইজারল্যান্ড। এটা খুব আহামরি কিছু না, জাস্ট সুইজারল্যান্ডের মতো একটা প্লেন গ্রাস ফিল্ড আছে অ্যান্ড পিছনে যেহেতু ইন্ডিয়ার বড় বড় পাহাড় থাকে, সো দেখতে কিন্তু ভালোই লাগে। আপনারা রাজাই ঝর্ণা, মিনি সুইজারল্যান্ড এবং সাদা পাথরে যাওয়ার জন্য বারিক্কা টিলা থেকে বাইক রেন্ট করতে পারেন। কস্ট পড়বে 300 থেকে 400 টাকা। অ্যান্ড আপনারা টেকের হাট থেকে বাইক রেন্ট করে চলে যেতে পারবেন বড় ছড়াতে এবং লালঘাট ঝর্ণাতে। রেন্ট পড়বে 200 থেকে 300 টাকা। অ্যান্ড এবারের সিজনে টাঙ্গুয়ার হাওরে কিভাবে যাবেন, কোন বোটে যাবেন, কি কি ফ্যাসিলিটিস পাবেন, সবকিছু নিয়ে থাকবে next video. And I'm sure next ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে, সো সেটা দেখার জন্য don't forget to follow me.